Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ রান্না করব আলসেমির সহজ রান্নার রেসিপি। এই রান্নাটা করতে গেলে বাড়িতে যতজন ব্যক্তি তার থেকে কম ডিম থাকলেও করা যাবে। তাতে দশজন মানুষের জন্য দুটো ডিম থাকলেও রান্নাটা কিন্তু সহজেই হয়ে যাবে, আর প্রত্যেকের পাতে ডিম কিন্তু পড়বেই পড়বে। প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে অল্প দু থেকে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে এক চামচ সাদা জিরের ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এক কেজির মতো আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প মাঝামাঝি ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো এক চামচের মতো। আমি যেহেতু ছোটো চামচ দিয়ে দিচ্ছি সেই জন্য আমাকে দু চামচ দিতে হচ্ছে, নাহলে কিন্তু এক চামচেই হয়ে যায়। এরপরে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেব দুটো টমেটো কুচি। দিয়ে আরও একটু নেড়ে নিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তরকারিটা মজার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে তরকারিতে এবার পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। বেশ খানিকটা জল দেব তরকারিতে ঝোলের জন্য। এরপরে একটু নেড়ে দিয়ে তরকারিটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। তরকারি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিয়ে এক চামচ আমার বাড়িতে বানানো গরম মশলা দিয়ে দেব। এরপরে গরম মশলা দিয়ে নেড়ে নিয়ে আমি একে একে চারটে ডিম ফাটিয়ে তরকারিতে দিয়ে দেব। চারটে ডিমের জায়গা যদি দুটো বা একটাও থাকে কোনো অসুবিধা নেই, তরকারি কিন্তু স্বাদে কোনো পার্থক্য হবে না। চারটে ডিম দিয়ে এরপরে ভালো করে তরকারিটাকে খুন্তি দিয়ে নেড়ে দেব। আমার এই ডিমের তরকারি আলসেমির সহজ রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। নেড়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে একটু পরে আবার ঢাকনা খুলে নেড়ে তরকারি আমার রেডি হয়ে।